দেখছি তোরা আমি কিছু করলাম কিছু জানো।
খাওয়ার জন্য চলে আসছিস? ছুচ্চ, এই দেখ ছুচ্চ, খাবি তুই? তুই খাওয়ার জন্যই আসলি? তুই কি করে টের পেলি যে আমরা এখন পেঁপে মাখা খাবো?
কারণ জানে যে বর্ণালী পিসি বাড়ি আসলে পরে কিছু না কিছু খাওয়া হবেই, মাখা তো হবেই।
তুই বুঝলি কি করে রে এখন আমরা খাবো?
জানি।
হ্যাঁ, কোন পিসি?
পিসি কইছে। কত পিসি?
তুই ছুচোর মতো চলে আসলি? ছুচোর মতো চলে আসলি? বলে হুম। তুই ছুচো নাকি রে? তোর ভাই কই?
নেহা, নেহা কোনটা দেখে বেশি লোভ লাগছে?
ঘরে।
কোনটা?
না না, বসে রয়েছি। যাবা না কাল পরশু? কে? না রে, আজকে যাবো না। কিরা কিরা রয়েছিস তোরা? কিরা কিরা রয়েছিস? দেখেছিলি আমাকে রে? আর আজকে ওকে বক্স মক্স রেখে গেছে?
নে, এবার কাঁচাতে দে, লঙ্কাগুলো ভাঙতেছি।
ভালো করেছো। দিয়ে নিয়ে আসি চামচ, চামচ দিয়ে। আমি তেঁতুল ভেজানো একটু জল দিয়ে এবার লেবুর পাতাগুলো গন্ধ হয়েছে না? কি হচ্ছে? কি করবি? কি কি করবে? হ্যাঁ তো কি হয়েছে, কি করবি তুই?
জল চলে হয়েছে।
আমি তো হাত দিয়ে খাবো। আম আম আম।
আমার
আমি হাত আমি।
আমাকে একটা চিনি নেই। চল না, আমার সাথে একটু চল নে।
তো বলো কেমন হয়েছে খেতে?
Heavy taste, heavy taste,
অসাধারণ, এত টেস্ট,
super.
অনেকদিন পরে খাচ্ছি।
এটা কে বলছে সুপার?
সুপার হয়েছে না?
আপনি বলুন আপনার কেমন লাগছে খেতে?
বলো কাকু কেমন হয়েছে? কাকুর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
খাইনি বলবো না।
মানে এতটা টেস্ট হয়েছে, বাট দুর্ভাগ্যবশত এত সুন্দর একটা জিনিস চোখের সামনে দেখেও আমি খেতে পারছি না।
তুমি যে 4 দিন হসপিটালে থেকে আসলে, এর জন্যই তো।
তুমি যে খাবে, হসপিটালে ভর্তি হওয়ার আগে মনে ছিল না? ভাত না খেয়ে খেয়ে আবার খাওয়ার খুব শখ না? এই যে খাওয়ার জন্য জিভ দিয়ে নাল পড়ছে, কিন্তু খেতে পারবে না, ওষুধ খাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এইভাবে নিয়ে দৌড় মারবো।
মারাচ্ছি দৌড়, এই গায়ে পড়বে।
নে নে
হ্যাঁ খাইতে নি, দেখা যাবে কি হবে না হবে না।
কিরে তো ঝাল লাগলো?
না,
ওই ঝাল লাগবে না, ভাতের ঝাল লাগতো।
হ্যাঁ, ভাত যদি হতো বিশাল ঝাল লাগতো, তাই না? নে, তোর অনেক লোভ লাগতেছে। ইস, একটা তাই দিচ্ছি,
ওখান থেকে ঝোল শুদ্ধ নে, এটা শুকনো হয়ে গেছে।
নে খা, শুকনো দই। ওই একটাই, কাকি যদি তাও দেখে না দেবে ধরে।
আহ শান্তি।
শান্তি অশান্তি।